জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না।
হ্যালো বন্ধুরা, welcome back. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, তোমাদেরকে আমি ইতিমধ্যে রক্ষাকালী পুজোর প্রস্তুতি পর্ব দেখিয়েছিলাম। তো বন্ধুরা, আজ পুজো চলে এসেছি আমরা মন্দিরে, আমরা যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক।
বন্ধুরা, আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। বন্ধুরা, এই রক্ষাকালী পুজোর দিন তোমরা যেমন দুই পাশারি এই মালসাগুলো বিক্রি করছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের পুজোর জন্য ভক্তরা নিয়ে যান। যেমন একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, যার যেমন সামর্থ্য সে সেরকম মাকে পুজো দেন।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তাটা কতটা ভিড়। এই পুজোর দিনে একটু কিছুই নয়, আর যত রাত বাড়বে তত ভিড় বাড়বে, তত ভক্তের সমাগম হবে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো বন্ধুরা, আমরা আগে এগিয়ে যাই মন্দিরের দিকে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ভিড় এখানে। যত রাত বাড়বে তত ভক্তের সমাগম হবে এই রক্ষাকালী মায়ের মন্দিরে, দেখতেই পাচ্ছ তোমরা।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মা রক্ষাকালী নামে যে জলাশয়টি মন্দিরে একটু আগে আছে তার সামনে। তো বন্ধুরা, এই পুজোর দিনে বহু ভক্ত এই মায়ের জলাশয় থেকে মন্দির পর্যন্ত দণ্ডি কাটতে থাকেন। কারণ কেন জানেন?
কারণ হচ্ছে ভক্তরা তাদের নিজেদের মনস্কামনা পূরণের জন্য এই জলাশয় থেকে স্নান সেরে শুদ্ধ কাপড়ে মায়ের মন্দির পর্যন্ত তারা এই রাস্তায় দণ্ডি কাটতে থাকেন, যাতে তাদের মনোবাঞ্ছা পূরণ হয়।
पिया को मना मानत नाहीं रे, पिया को मना।
বন্ধুরা প্রচন্ড ভিড়, আপনারা হয়তো আমার কথা শুনতে পাচ্ছেন নাকি জানি না, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রচন্ড ভিড় এখানে, তো আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা প্রায় মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আপনারা সামনে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, চলে যাই আমরা।
हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाही रे। रे बिनती करूं पै।
বন্ধুরা, আমরা শেষমেশ মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এবার আপনাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। আপনারা শুধু ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন।
রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে।
আপনার নাম কি?
সুজিত সাউ।
এই পুজো কত বছর হলো দাদা পুরনো?
পুরোনো মোটামুটি দেড়শো বছরের আগে।
দেড় বছর হয়ে গেল। তো এই পুজোর একটু সম্বন্ধে আপনি কিছু বলুন।
এই পুজো আমরা পূর্বপুরুষদের মুখে শুনে আসছি, এই পুজোর ঐতিহ্য আলাদা।
হ্যাঁ,
সিউড়ির অন্যান্য মায়ের পুজো বা অন্যান্য কোনো পুজোর থেকে এর এর সম্পূর্ণ আলাদা। এ পুরো পবিত্র স্থানে পুজো হয় এবং পুরো মাটি, এর একটা বৈশিষ্ট্য হচ্ছে পুরো পোড়া মাটির মালসার মধ্যে ভোগ দেওয়া হয় মাকে।
এবং সমস্ত পূজা নেওয়া হয় পোড়া মাটির মালসায় এবং পুরোটাই পবিত্রর উপর আমাদের পুজো নির্ভর করে।
আমরা শুনেছি যে এই পুজো সারা রাত্রে হয়, তো ভোরে সূর্য ওঠার আগেই মায়ের বিসর্জন হয়ে যায়, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য, ধ্রুব সত্য। এবং পূর্বপুরুষদের আমাদের নিয়ম অনুযায়ী ভোরে সূর্য ওঠা উদয়ের আগেই মাকে বিসর্জন করতে হয়।
আর আমরা শুনেছি যে এই মায়ের ছবি ওঠে না, এটা কি সত্য?
হ্যাঁ, এটাও সত্য। এই মায়ের কোনো ছবি হয় না। এই মায়ের মা রাত্রি নটার সময় মন্দিরে আসেন, নটা সাড়ে নটার মধ্যে, ভোর চারটের মধ্যে মাকে বিসর্জন করতে হবে।
ধন্যবাদ। হ্যাঁ, মায়ের তো একদিনে মূর্তি তৈরি হয়।
একদিনেই মূর্তি হয় না, মূর্তিটা তিন দিন লাগে, কিন্তু আজকে সন্ধ্যের মধ্যে, সন্ধ্যের পরে ওকে সূর্য অস্ত যাওয়ার পরে চক্ষু দান করতে হয়।
হ্যাঁ, ও
চক্ষু দান করে তারপর রাতের অন্ধকারে নিশি রাতে পুজো হয়ে মাকে ভোরের মধ্যে বিসর্জন করতে হয়।
ওই সূর্য ওঠা বিসর্জন হয়ে হয়।
হ্যাঁ,
আমরা শুনেছিলাম একবার যে একবার ওই সূর্য উঠে যাওয়ার পর বিসর্জন হয়ে মানে বিসর্জন হয়েছিল মা, তো সেটা একটু সম্বন্ধে একটু বলুন আপনি।
ওটার একটি ইফেক্ট হয়েছিল আমাদের, তো আমরা আমাদের তখন জন্ম হয়নি, শুনেছি নাকি সকালবেলা আমাদের যে আমরা আমরা যে আমাদের পাড়ার যে আদি ব্যবসা ছিল পান ব্যবসা, সেই পান বড়ুর ছিল শোনা কথা নাকি বিসর্জন সূর্য উঠে গেছিলো হওয়ার সময়, তার জন্য তার পরবর্তী দিনে ওখানে আগুন লেগেছিল, এরকম আমরা শুনে থাকি, কিন্তু আদৌ আমরা প্রমাণিত হয় না, এটা মানে পূর্বপুরুষদের শোনা কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, মা সকলে মঙ্গল হোক। ধন্যবাদ।
হ্যাঁ, মা সকলে মঙ্গল করুক।
হ্যাঁ
নমস্কার।
দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না তার, কালী নামে।
বন্ধুরা, মন্দির থেকে আমরা বেরিয়ে গেলাম, এবার আমরা চলে যাবো এই রক্ষাকালী পুজোর উদ্দেশ্যে যে মেলা বসেছে সেই মেলায়। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও দেখাই মেলাটা। বন্ধুরা, এটা হচ্ছে মায়ের ভোগ মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ যেমন এখানে পুজো নেওয়া হচ্ছে, মায়ের কমিটির লোকেরা রয়েছে, এখানে পুজো নেওয়া হচ্ছে ও কুপন দেওয়া হচ্ছে প্রসাদের, দেখতে পাচ্ছ তোমরা।
বন্ধুরা, রক্ষাকালী মায়ের পুজোর সময় মন্দিরের পাশেই যে মেলাটি বসে সেই মেলাতেই আমরা এখন আছি। চলো বন্ধুরা, তোমাদেরকে মেলাটি ঘুরে দেখাই।
ভালো আছে তো? ভালো আছে তো?
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মেলাটা কিন্তু ছোট নয়, মেলাটা কিন্তু অনেক বড়। এখানে সব ধরনের দোকান রয়েছে, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। তোমরা যেমন জিনিস কিনতে চাও তেমন জিনিস এই মেলার মধ্যে তোমরা পেয়ে যাবে।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই দোকানে আসুন, দোকানে এসে দেখে তারপর তা সংগ্রহ করুন। হরেক মাল মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
हे धीम तड़ाक धीम तड़ाक आजा उड़ के सराट, पैरों से बेड़ी जरा खोल नगाड़ संग।
অতল সাগর পাড়ি দেব, কালী ছাড়া জীবনে যে চাই না কিছুই।
বন্ধুরা, আমরা মায়ের মন্দির থেকে চলে এলাম, আপনাদের মন্দির মেলা সবই দেখালাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে সন্ধেবেলায়, কারণ সন্ধ্যে সময়তে এই মন্দির থেকে মাকে আনতে যাওয়া হবে আমার আমাদের যেখানে বাড়ি মালিপাড়াতে। তো বন্ধুরা, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধেবেলাতে। বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, তো এখন সন্ধে ছটা বাজে। তো এই আমি যে রাস্তা দাঁড়িয়েছি এ পথ দিয়ে মা যাবেন। তো বন্ধুরা, তোমাদেরকে তো আমি মায়ের মূর্তি দর্শন করতে পারবো না, কারণ সেটা মানা আছে, আর মায়ের মূর্তি ক্যামেরাতেও আসে না। তোমাদেরকে আমি মাকে নিয়ে যাওয়ার জন্য মন্দির থেকে যেই প্রসেশনটা আনা হয়, মানে ঢাক, বাদ্যযন্ত্র, বক্স ইত্যাদি যে প্রসেশনটা আনা হয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
কালিকে নমঃ, মা রক্ষা কালী দেবী নমঃ, সমারূঢ় মহাভীম।
বন্ধুরা, আজকের মতন আমাদের এই ভ্লগ এই পর্যন্ত। তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই এক লাইক করতে ভুলো না। আর তোমরা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে সবাই জয় মা রক্ষাকালী লিখতে ভুলো না। সর্বশেষে সকলে একসাথে বলো জয় মা রক্ষাকালী। মা সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।